গর্ত গর্ত করতে থাকবে পাথরের উপর দিয়ে, এইভাবে করে যেতে হবে উপরে ট্রাপ পয়েন্ট। চলো যা যাক উপরে। পুরো বড় একটি পাথর, তারপরে একটি, তারপরে এমন টোটাল তিনটি পাথর রয়েছে, আর তিনটে পাথরের নিচে রয়েছে শিব টেম্পলটি। শুভ সকাল বন্ধুরা, নতুন এক দিনে নতুন এক সকাল সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমি রাজীব সেখানে সম্পূর্ণ ভালো যাত্রা করছি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে Chitradurga Fort. আর ঠিক তা আমি তার 50 কিলোমিটার আগে রয়েছি, ঠিক পৌঁছে যাবো ঠিক টাইম মতো। এখন সময় হয়ে গেছে 7টা। তো আজকে রাত্রেবেলা কি বলবো, এত ঘুম ঘুমিয়েছি কিছু বুঝতে পারিনি। তো অ্যালার্ম বেজেছে তাও টেরও পাইনি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর প্রায় বেরোতে বেরোতে আমার প্রায় 7:30 বেজে যাবে। আর কালকে রাত্রেবেলা ঠিক আমি টেলনায় গিয়েছিলাম। এই দেখো সামনে দেখো সুন্দর একটি মেন হাইওয়ে, আর এখানে একটা ধাবা আছে। তো ধাবাটা বন্ধ হয়ে গেছে, তো সেখানে আমি রাত কাটিয়েছি। আর একটা কথা বলি, কর্ণাটকে একটু মানে প্রবলেম হবে, থাকার কোনো ব্যাপার না, একটু মানে জায়গাটা তোমাকে আগে দেখতে হবে। তো আগে জায়গা দেখতাম 5টা থেকে শুরু করতাম, এখন শুরু করি 3টে থেকে। তাহলে অবশ্যই 4টে 5টা 6টার মধ্যে জায়গা পেয়ে যাবো। তো একটাই প্রবলেম হবে রাত্রেবেলা থাকার জন্যে। তো চলো এখন সব কিছু প্যাক করে এখান থেকে বেরিয়ে যাই Chitradurga ফোর্টের জন্যে। তোমরা এনজয় করো, দেখতে থাকো। দেখতে দেখতে প্রায় 2.5 ঘন্টা cycle Ride করে ফেললাম। তো রাইডটা করলাম 30 কিলোমিটার, আর মাত্র বাকি আছে আর মাত্র 20 কিলোমিটার। তো খুবই সুন্দরভাবে রাইড করছে, খুব সুন্দর লাগছে। আর কর্ণাটকের যে রাস্তাটা রয়েছে বলবো 1 নম্বর রাস্তা। আর ঠিক রয়েছে তার চারিপাশ দিয়ে পাহাড় রয়েছে, পাহাড় দেখতে দেখতে এগিয়ে চলেছি, আপ ডাউন রাস্তা, খুবই সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ একটি রাস্তা, রাস্তার সঙ্গে 1 নম্বর। আর যে ভিউটা আছে, ভিউটা খুব সুন্দর লাগে। এই দেখো চারিপাশে রয়েছে পাহাড়, এই সাইডে পাহাড়, এই সাইডে পাহাড়, খুব সুন্দর লাগছে। তো এনজয় করো তোমরা আমার সাথে সাথে। আর মাত্র বাকি আছে মাত্র 20 কিলোমিটার। তারপর সময় হয়ে গেছে 12টা, আর মাত্র 5 কিলোমিটার বাকি রয়েছে। 45 কিলোমিটার রান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন সুন্দর একটি জায়গায় এসেছি, দেখো চারিপাশে রয়েছে পাহাড়, আর পাহাড়ের মধ্যে সুন্দর একটা হোটেল রয়েছে, সেখান থেকে কিছু খাবার নিয়ে নিয়েছি। তো এই দেখো এখানে রয়েছে ভাত রয়েছে, আর এখানে একটা সবজি রয়েছে, এটা চাটনি, আর দুটো লঙ্কা চপ রয়েছে। টোটাল এর দাম হচ্ছে 50 টাকা। তো এমন খাবার পাওয়া যায় রাস্তার পাশে 50 টাকা করে প্লেটের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো খাওয়া দাওয়ার সামনে থেকে এগিয়ে যাবো। সুন্দর একটি হোটেল, চারপাশে রয়েছে পাহাড়, পাহাড়ের মাঝখানে হোটেল, জাস্ট অসাধারণ সুন্দর। আর এই যেন বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাই। খুব সুন্দর একটা ভিউর মধ্যে বসে খাওয়া দাওয়া করছি আজকে, জাস্ট এনজয় করো তোমরা। হচ্ছে গেট ফোর্টের, আর এই যে এখান থেকে ফোর্ট চালু হয়ে যাচ্ছে। আর ওটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এক একজনের টিকিট প্রাইস রয়েছে মাত্র 25 টাকা। আর এখন চলে এসেছি, চলো পুরোটা ঘুরবো, তোমাদের শেয়ার করবো। পুরো এখন আমি দাঁড়িয়ে রয়েছি মিডিলে, আর এত বড় ফোর্ট, অনেকটাই বড়, আর বড় বড় পাথর, পাথরের মধ্যে আমার ফোর্টটা করেছে, সঙ্গে একবার শেয়ার করব। তো এই দেখো এটা হচ্ছে মিডিল পয়েন্ট। তো এখান থেকে হচ্ছে ফোর্টটা খুব মানে দেখতে সুন্দর লাগছে। আর ওই দেখো একটা পর একটা পাথর রয়েছে, আর এইখানে পুরো একটা আস্তে একটা পাথর, পাথর মানে পুরোটাই পাথর, পাথর দিয়ে আবার কেউ এই সাইডে যাচ্ছে, উপরে আবার নামছে। আর এখন ঢুকবো পুরো মেন ফোর্টের মধ্যে। এই দেখো বড় বড় পাথর, শুধু শুধু পাথর রয়েছে, খুব সুন্দর লাগছে। এখন যা যাচ্ছে, চলো দেখি। ফোর্টটা খুবই সুন্দর, বুঝতে পারিনি 25 টাকার মধ্যে সুন্দর ফোর্ট দেখতে পারবো আমরা। এই দেখো, চলো ওই এই দেখো, ওয়াও কি সুন্দর। আর ওই দেখো এখান দিয়ে একটা মানে পাথর কেটে কেটে রাস্তা করা আছে, সেখান দিয়ে আস্তে আস্তে পুরো মেন পয়েন্টে উঠবো আমরা এখন। খুবই সুন্দর লাগবে, ওয়াও কি সুন্দর লাগছে। আর এ দেখো একটা মন্দির রয়েছে, এই সাইডে একটা মন্দির, আর এখানে যা রাস্তা রয়েছে এখান থেকে আমি যাবো হচ্ছে ওইখানটায়। দেখো একবার, আসাম।
এখন যাচ্ছি একটা মন্দিরের মধ্যে, আর এটি হচ্ছে একটা শিব টেম্পল, খুব বড় একটি টেম্পল। আর এই টেম্পলে দেখো পুরোটাই এমন পাহাড়, পাহাড়ের নিচে রয়েছে টেম্পলটি। তো এটি হচ্ছে মেন টেম্পল। আর এখানে খুব সুন্দর করে বসার জায়গা করা আছে, জাস্ট অসাধারণ লাগছে, খুব সুন্দর একটি। আর আমি শুধু তাই ভাবছি যে এত বড় বড় পাথর, পাথরের নিচে কীভাবে সব কিছু রয়েছে, কীভাবে সব কিছু তৈরি করেছে। পুরো বড় একটি পাথর, তারপরে একটি, তারপরে এমন টোটাল তিনটি পাথর রয়েছে, আর তিনটে পাথরের নিচে রয়েছে শিব টেম্পলটি। ওয়াও, চলো এবার এখান থেকে বেরিয়ে যাই। তো দেখতে পাচ্ছ কত মানুষ উঠছে, নিচ থেকে উপরে পাহাড়ের গা দিয়ে ছোটো ছোটো গর্ত করা আছে, গর্তের মধ্যে হাত পা দিয়ে তো আমাকে সেইভাবে উঠতে হবে। তো খুব ভয়ঙ্কর একটা ট্রেকিং বলতে পারো। তো চলো যাওয়া যাক, আর তোমরা এনজয় করো আমার সাথে। ওয়াও, গা তো কাঁপছে। তো এই দেখো আমি এখন চড়ছি, আর এই দেখো গর্ত করা রয়েছে, এই যেমন থাকবে গর্ত, গর্ত করতে থাকবে পাথরের উপর দিয়ে, এইভাবে করে যেতে হবে উপরে ট্রাপ পয়েন্ট। চলো যা যাক উপরে। আমার কাছে কোনো ব্যাপার না, আমি যে ট্রাক করে এসেছি আমার আর কোনো ভয়টয় লাগে না। ওই চলো আস্তে আস্তে যাওয়া যাক উপরে। নিচের দিকে তাকালে হবে না, জাস্ট তাকাতে হবে ওপর দিকে, আস্তে আস্তে করে চলে যেতে হবে। এই দেখো এখানে এসেছি, এখন যেতে হবে ওপরে টপ পয়েন্ট। আর এই দেখো নিচে দেখো কোথা থেকে কোথায় এসেছি, জাস্ট অসম। এখন চলে এসেছি পুরোটাই টপ হিলে। এখান থেকে কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে সবচেয়ে মেন, এই যে এখন সিঁড়ি রয়েছে, এখানে উঠতে হবে, ব্যাস পুরো টপ। এখান থেকে তোমাদেরকে একবার শহরটা একবার দেখাবো, Chitradurga শহরটি, আর ফোর্টটাও একবার দেখাবো। জাস্ট অসাধারণ লাগছে, এত হাওয়া, ওয়াও, খুব সুন্দর লাগছে। দেখো চারিদিকে একবার, এটা হচ্ছে পুরো ফোর্ট, আমার বাঁদিকে রয়েছে পুরো ফোর্ট, ওই একটা টেম্পল রয়েছে, এরকম বড় বড় পাহাড়। আর এখান থেকে শুরু হয়ে গেছে শহর। সামনে দেখো, আর ফোর্টের অর্ধেক রয়েছে এই সাইডটাই, এখানেও খুব সুন্দর লাগছে। আর মেন শহরটা রয়েছে এই সাইডটাই। চলো একবার শেয়ার করি। জাস্ট এই দেখো, এইখান থেকে দেখো পুরো ফোর্ট, আর ঠিক তার সাথে রয়েছে পুরো শহরটি। কেমন লাগছে বলো? জাস্ট অসাধারণ লাগছে। আর ওটি হচ্ছে মেন রাস্তা, আর এই পর থেকে মেন হাইওয়ে রয়েছে মিডিলে, আর এই সাইডে চলে যাবে পুরো ব্যাঙ্গালোর। ওয়াও, চলো চলো, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে পুরো টপ।
আমি এখন বেরিয়ে গেছি ফোর্ট থেকে। Chitradurga ফোর্টটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। কিছু না কিছু অবশ্যই এখানে রয়েছে। এখন আমি শহর থেকে পুরোটাই বাইরে। আমি এখন যাচ্ছি হচ্ছে ব্যাঙ্গালোর। তো টোটালি Chitradurga থেকে ব্যাঙ্গালোরের যে দূরত্ব রয়েছে মাত্র 201 কিলোমিটার। আর এই দেখো রাস্তা খুবই সুন্দর, আর এত গাড়ি চলছে এ ভাবা যায় না, অসম্ভব। আমি যাচ্ছি হচ্ছে এই সাদা দাগ রয়েছে যেখানে, সেই রাস্তাটা যাচ্ছি। আর এই সাইডে দেখো কি সুন্দর লাগছে, তো যেখানে পাহাড় সেখানে মেঘ রয়েছে, জাস্ট অসাধারণ ভিউটা। আর এদিকে পাহাড় নেই বললেই চলে, তো এদিকে মেঘও নেই, আকাশ পুরো পরিষ্কার। তো এনজয় করো আর সঙ্গে থাকো আমার, দেখতে থাকো। চলো।